আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আমরা যে বোরো ধানের বীজ ফেলছি আর কি, সেই বীজ থেকে অলরেডি আমাদের চারা হয়ে গেছে। তো কিছু বীজের সমস্যা ছিল আর কি, বীজের সমস্যা না, চারারই সমস্যা ছিল। মানে অতিরিক্ত শীতে কিছু চারা আমার নষ্ট হয়ে গেছে। তো পরবর্তীতে আবার নতুন করে অন্যত্রে আমরা বীজ ফেলছি। তো বেশ কিছুদিন রোদের ফলে এখন দেখেন বোরো ধানের যে বীজতলাটা, এটা কিন্তু অনেকটা স্বাভাবিক হয়ে আসছে, মানে তার চেহারাগুলো বেশ সতেজ হয়ে গেছে আর কি। এই অত্যাধিক শীতের কারণে গাছগুলো একেবারে খুব নাজুক অবস্থা ছিল, বাট এখন নিয়মিত কয়েকদিন ধরে রোদ হচ্ছে, রোদের ফলে গাছগুলোর বেশ হৃষ্টপুষ্ট হয়ে গেছে। তো আমরা নিয়মিত যে শীত কাটার যে মেডিসিনটা আছে সেটা আমরা স্প্রে করে গেছি। তারপরে একদিন দুই দিন পর পর এই যে পানিটা যে আছে পানিটাকে বের করে মানে ফেলে দিয়ে আবার নতুন করে আমরা পানি প্রবেশ করাইছি, কারণ এই পানিটা অত্যাধিক ঠান্ডা, শীতের কারণে আরও বেশি ঠান্ডা। ওই ঠান্ডা পানিটাকে বের করে দিয়ে মোটর দিয়ে আবার নর্মাল পানি রেগুলার দিতাম। এরপরে আমরা অলরেডি সার দিছি আর কি, মানে রাসায়নিক সার, ইউরিয়া সার। ইউরিয়া সার এই জন্য দিছি যাতে দ্রুত বৃদ্ধি হয় আর কি। এরপরে আমরা ঠিক রোপণের আগে আগে, অর্থাৎ রোপণের সাত দিন বা দশ দিন আগে আমরা পচানির একটা ওষুধ দিব আর কি, যাতে রোপাটা লাগানোর পরে গাছটা পচে না যায়। তো পচানের ওষুধটা আমরা সর্বশেষ দিব। তো আমাদের বোরো ধানের যে চারা, চারা মোটামুটি আমাদের রেডির পথে, হয়তো আর দশ দিন গেলে আমরা এই বোরো ধানের যে চারা আছে এই চারাটা আমরা রোপণ করতে পারবো। তো আমরা অলরেডি আমাদের যে বোরো ধানের যে যে জমিগুলোতে আমরা লাগাবো, আমরা সেই জমিগুলোতে অলরেডি কাজও শুরু করে দিছি।
কাজ কী ধরনের শুরু করছি দেখেন, আমি অলরেডি এই যে আমার যে ঘেরটা আছে, ঘেরের ভিতরে কিন্তু আমি বোরো ধান লাগাবো। তো এই বোরো ধানের জন্য আমার এইখানে যে পার্টিশন দেওয়ার, হ্যাঁ, সেই পার্টিশনগুলো আমি অলরেডি দিয়ে ফেলছি। এই পার্টিশনগুলো দেওয়ার কারণ হচ্ছে যে যেহেতু আমরা পাম্প দিয়ে সেচ দিই, তো পার্টিশনগুলো যদি ঠিকমতো দেওয়া না হয় তাহলে পানি দিতে অসুবিধা হয়। কারণ এই পার্টিশন ছাড়া জমিতে পানি দিতে গেলে অনেক সময় লাগে, কারণ জমি তো ফুললি লেভেল না, কিছু জমি আছে উঁচা, কিছু জমি আছে নিচা। এই উঁচা এবং নিচা জমিতে পানি লেভেল করতে গেলেও প্রচুর সময় লাগে। তো এই জন্য আমরা লেভেল অনুযায়ী পার্টিশনগুলো আমরা দিয়ে দিছি। যেমন এই এইটা সবচেয়ে নিচু, এটা একটা পার্টিশন রাখছি, তারপরে তারপরেরটা হচ্ছে তারপরে একটু উঁচু, মানে একটু একটু করে উঁচু আছে। এই জমিগুলোকে আমরা ওইভাবেই পার্টিশন দিছি, দিয়ে আমরা ড্রেন কমপ্লিট করে ফেলছি। হ্যাঁ, এখন আমরা পানি ডুবানোর পরে তারপরে আমরা চাষ দিব, চাষ দিয়ে তারপরে আমরা কিন্তু লাগাবো। তো যেহেতু আমাদের চারা আরও দশ বারো দিন দেরি আছে, এই জন্য আমরা মোটামুটি যেটা পূর্বের কাজ সেই কাজগুলো আমরা কমপ্লিট করতেছি। পাশাপাশি আমরা আমাদের আরও যে জমি আছে অন্য জমিগুলোতে আমরা অলরেডি গোবর সার দেওয়া শুরু করছি। প্রত্যেকটা জমিতে আমরা গোবর সার দিব। গোবর সার দেওয়ার পরে তারপরে আমরা জমির প্রস্তুতির কাজ শুরু করব। এরপরে আমরা চাষবাস করে তারপরে আমরা রোপা লাগাবো। এই হলো আমাদের বোরো সিজনের কাজের অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।